আসসালামু আলাইকুম। কালকে রাতে আসছি ডিউটিতে, সারা রাত গেছে, সারা রাত কাস্টমার ছিল, রাত কাটাইছি। কাটানোর পরে দেন দেখা গেছে ফজরের সময় হয়েছে, ফজর একটু আগে সেহরি খাওয়ার সময় হয়েছে, সেহরি খাইতে গেছি। সেহরি খাওয়ার পরে আইসা নামাজ পড়ছি, নামাজ পড়ে দেন আবার ডিউটিতে আসছি। ডিউটি করতে করতে সূর্যের আলো উঠতে আছে, ওই দেখেন সূর্যের আলো উঠতে আছে, এখন সূর্যের আলো উঠবো, দেখা গেছে ডিউটি হবাই শেষ হইলো। এত কষ্ট করতেছি শুধুমাত্র একটা কারণেই, দিন শেষে দেখা গেছে শেষ বয়সে যেন মানুষের কাছে হাত পাততে না হয়, কষ্ট করতে না হয়, আর টাকার জন্য, মানুষ টাকার জন্য যে কোনো কিছু করতে পারে। আমার এখন মনে হয় এই মুহূর্তে আমার মনে হয় আমি যদি টাকার জন্য, যদি আমার পর্যাপ্ত টাকা দেওয়া হয়, আমি রাস্তার পাশে বাদাম বেচতে পারুম। আমার কাছে এমন ফিল হয়, আমার যদি পর্যাপ্ত পরিমাণ টাকা দেওয়া হয় আমি রাস্তার কাছে বাদাম বেচতে পারুম। আমার কোনো কাজে ছোট মনে হয় না। কেন ছোট মনে হয় না? যখন টাকাটা চিনা গেছে, টাকাটা চিনা যাওয়ার পর আমার কোনো কাজে ওরকমভাবে ছোট মনে হয় না। ওই দেখেন ওইখানে কিছু লোক কাজ করতেছে, বলদিয়ার লোক, দেখা গেছে জিনিসপত্র কুড়াইতেছে, যে ময়লা আবর্জনা যা যা পড়ছিল এগুলো ওনারা উঠাইতেছে, উঠে দেখা গেছে ওগুলো ডাস্টবিনে ফালাইবো, পরিষ্কার করে দিয়ে যাবে, জায়গাটা সুন্দর থাকবো। ওনার এই কাজটা ছোটো মনে করতেছে না, কত সুন্দর আনন্দের সহিত করতেছে, একটা মানুষ নেই ওনারা ছাড়া। আমরা কাজ করতে করতে দিন নাই রাত নাই শেষ করে লাইতেছি, তারপরে সফলতা দেখা পাই না। আর কিছু কিছু মানুষ ভাবে কি জানেন, শিমুল তুলা বালিশ মাথার নিচে দিয়া ফেসবুকে স্ট্যাটাস দেয়, ইনশাল্লাহ একদিন সফল হব, একদিন কিছু করে লাগবো। আর তা করে কইতাছি ভাই, শিমুল তুলা বালিশ মাথা নিচ থেকে একটু সরা, তো বাস্তব জীবন আহো, একটু চেষ্টা করো কিছু করার, অন্ততপক্ষে শেষ বয়সে কারো কাছে হাত পাততে হইব না, মোটামুটি ভালো করে চলতে পারবা। আমি বাড়িতে থাকতে আমি জীবনও চিন্তাও করতে পারি নাই আমি এত সময় ধরে ডিউটি করবো, এত সময় ধরে কাজ করবো, আমি কখনো চিন্তাও করতে পারি নাই, আমার মাথার মধ্যে কখনো আনতেই পারি নাই। কিন্তু এখানে দেখেন, এখানে আসছি, টাকা পয়সা চিনছি, বুঝতে পারছি, দেন তারপরে নিজে ইনকাম করে নিজে ভাঙার একটা যে শান্তি ওইটা পাইছি, এখন আর ওইটা গায়ে লাগে না। সেই কখন আইছি, সেই রাতে আইছি, রাত গেছে, এখন দিন গেছে, দিন উঠছে, দিন শেষ মানে শুরু হয়েছে, সূর্য উঠতেছে, এখনো পর্যন্ত দেখা গেছে ডিউটি করে এখন বাইরে এলাম। ওই যে আমার পিছে একজন আছে, ওই যে আমার সাথে যে ডিউটি করছে উনি আমার 30 মিনিট পরে বাইরে হয়েছে। 30 মিনিট পরে বাইরে হয়েছে কে দেখা গেছে উনি আমার 30 মিনিট পরে আইছে, তার জন্য ওনার ডিউটি আমার 30 মিনিট পরে পড়ছে, আমি 30 মিনিট আগে পড়ছে, তাই আমি একটু আগে বাইরে হয়েছি। টাইম টু টাইম ডিউটি করছি, এমনকি বেশি বলতে পারেন বেশিও ডিউটি করছি ওভার টাইমের জন্য, এই আর কি। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া, সবারই যেন ভালো রাখে, আমিও যেন ভালো থাকি।